আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ম্যানুয়াল ইনকিউবেটরে ডিম বসেছি। আপনারা দোয়া করবেন আমাদের সকল ডিম যদি বাচ্চা ফোটে। আপনাদের সাপোর্টে আমরা ইউটিউবে ভিডিও ছাড়ি, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের এখানে ডিম আছে 250 পিস, আমরা ডিম বসা যায় আমাদের ম্যানুয়াল ইনকিউবেটরে 600 পিস। আমরা মেশিন এটা হাত দিয়ে বানাইছি, পাঁচ পাতি কিনে এনে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আগে কখনো ভিডিও দেখায় নাই ডিম বসানো। এবার আমরা আপনাদেরকে ডিম বসা ভিডিও দেখাচ্ছি। আপনারা দোয়া করবেন আমাদের সকল ডিম থেকে যদি বাচ্চা ফোটে। আমরা আপনাদের ভালোবাসা ছাড়া কখনো এগিয়ে যেতে পারবো না। আর আপনারা দয়া করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিও ভালো লাগে থাকলে। আর আপনারা যদি আপনাদের বাচ্চা লাগে জিরো বাচ্চা, ব্রুডিং কমপ্লিট, 25 দিনকার 30 দিনকার বাচ্চা আপনাদের লাগলে আপনারা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো খোলা থাকবে, আপনারা ফোন করতে পারেন অথবা ডাইরেক্টলি মেসেজ দিতে পারেন। আর আপনারা এই ডিমের বাচ্চা আমাদের হেসিং হওয়ার পরে পরবর্তী ডিম আমরা 600 পিস বসাবো। আমরা 600 পিসে দেখব কত পিস বাচ্চা ফোটে ম্যানুয়াল ইনকিউবেটরে।